IPL চলাকালীন বিশ্বের বেশিরভাগ দেশ কোনো সিরিজ আয়োজন করে না, কারণ জাতীয় দলের অনেক ক্রিকেটারই তাদের দেশের ক্রিকেটারদের ছেড়ে দেয় ফ্র্যাঞ্চাইজ cricket এ। IPL এমন একটা আসর যাদের জৌলুস আকাশচুম্বী। স্বয়ং আইসিসিও এই সময়টায় তাদের ক্যালেন্ডার ইয়ার ফাঁকা রাখে। IPL শুরু হয়েছে মার্চের 22 তারিখ, চলবে 26 মে পর্যন্ত। এর মধ্যে একমাত্র পাকিস্তান জাতীয় দল নিউজিল্যান্ডের সঙ্গে খেলছে। পাকিস্তানের ক্রিকেটাররা যেহেতু IPL অংশগ্রহণের সুযোগ পায় না, তাই তাদের বাধ্য হয়ে খেলতে হয়। তবুও তো পাকিস্তান নিউজিল্যান্ডের সঙ্গে খেলবে, কিন্তু bangladesh যে জিম্বাবুয়ের সঙ্গে টি-20 সিরিজ খেলবে, যারা বিশ্বকাপে চান্সই পায়নি, তাদের বদলে উগান্ডা খেলবে বিশ্বকাপে ইউএসএতে। তো জিম্বাবুয়ে সিরিজের জন্য মুস্তাফিজকে এবার ফিরিয়ে আনা হচ্ছে IPL থেকে। একমাত্র বাংলাদেশি হিসেবে IPL খেলছেন মুস্তাফিজুর রহমান। চেন্নাই সুপার কিংসের হয়ে 5 ম্যাচে 10 উইকেট দখলে কাটার মাস্টারের। জানা গেল মুস্তাফিজ ছাড়াও আরও এক বাংলাদেশি পেসার রাঙাতে পারতেন এবারের IPL। Shoriful Islam এক ইন্টারভিউতে বলেছেন তিনি লখনৌ সুপার জায়ান্টস থেকে কল পেয়েছেন, কিন্তু পূর্ণ এনওসি পাননি, যেমনটা অতীতে তাসকিনের সঙ্গে হয়েছে ঠিক তেমনই। চলতি বছর bangladesh এর সেরা পেসার শরিফুল ইসলাম। তরুণ এই পেসার চলতি বছর bangladesh এর জার্সি গায়ে সবচেয়ে সফল পেসারও। তার বোলিং পারফরমেন্স নজরে আসে IPL franchise Lucknow super জায়ান্টসের, কিন্তু শেষ পর্যন্ত তার টুর্নামেন্ট খেলা হয়নি ছাড়পত্রের কারণে। ডিপিএলে আবাহনীর হয়ে দারুণ পারফরমেন্স দেখাচ্ছেন শরিফুল। আবাহনীর জার্সিতে শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে 4 উইকেটও শিকার করেন শরিফুল, ম্যাচ সেরাও হয়েছেন। অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী bangladesh দলের স্কোয়াডের অন্যতম সদস্য ছিলেন শরিফুল। প্রতিভা দেখিয়ে জাতীয় দলে সুযোগ পেয়েছেন, কিন্তু ইনজুরির কারণে শুরুতে সেভাবে নিজেকে মেলে ধরতে পারছিলেন না। গত বছর থেকে ফর্মে ফিরেছেন, বর্তমানে নিয়মিত 3 ফর্মেটেই খেলছেন শরিফুল। জাতীয় দলের ডিউটি থাকায় এবারে IPL খেলা হচ্ছে না শরিফুলের। তবে আশা প্রকাশ করেন এই ফর্ম ধরে রাখতে পারলে ভবিষ্যতে ঠিকই ডাক পাবেন বিশ্বের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগ IPL থেকে।
ডিসিশন যখন হয়, যেহেতু একটা কোচিং ম্যানেজমেন্ট আছে, এত টাকা দিয়ে হেড কোচ আছেন, তার সাথে সহযোগী কোচরা আছেন, cricket অপারেশন চেয়ারম্যান আছেন, সিলেক্টর আছেন, তারা ডেফিনেটলি চিন্তা করছেন কোনটা ভালো দেশের জন্য, কোনটা ভালো না। সুতরাং তাদের ডিসিশনগুলোকে আমাদের রেসপেক্ট করা উচিত, আমি এটাই বলতে চাই। সুতরাং আমাদের ছিল এবার আমাদের পেস অ্যাটাকটা আসলে বাইরে আমার সাইফুদ্দিন এবং খালেদ বসে আছে, নাহিদ রানা এই টিমেই ছিল, ওকে শাইনপুকুরে দিতে বাধ্য হয়েছি যে ছেলেটা খেলুক গিয়ে। তাহলে আমাদের পেস অ্যাটাক এত স্ট্রং যে bangladesh এর পেস অ্যাটাক কি বলা যায়, bangladesh এর সেরা পেস অ্যাটাক এখন যেটা যারা খেলে, হয়তো মুস্তাফিজ আমার থেকে থাকলে পুরাটা হইতো, বাট আমি মনে করি যে both are bowling very very well, Taskin and Shoriful. ইন্ডিয়ার কথা বলতে চান, ইন্ডিয়া যেমন অনেক প্লেয়ার আছে, আপনি ইন্ডিয়া যদি মেন টিম না খেলে সেকেন্ড টিম যে কোনো ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল টিমের সাথে ফাইট করতে পারবে, ভালো খেলে জিততেও পারে। তা আমাদের তো এরকম নাই বেঞ্চ ন্যাশনাল টিমে। যে আপনি যখন একটা ওপেনার, যদি আপনাকে আমি বলি যে আপনি একটা মানে এখন আপনি ওপেনার অনেকে ব্যাটিং করছে, আর আপনি একটা টেস্ট ওপেনারের কথা বলেন যে bangladesh এর নেক্সট টেস্ট ওপেনার কে কে আছে, তাহলে আপনি কিন্তু হঠাৎ করে আটকাই যাবেন, মানে it's not easy বলা। কিন্তু আপনি যদি ইন্ডিয়া টিম কাছে বলেন, তো ওরা কিন্তু আরও 10-12টা নাম বলে দিবে যারা এরা ওপেন, জয়সওয়াল ওপেন করতে পারবে, এ পারবে, ও পারবে। সুতরাং আমার মনে হয় যে এগুলো আমাদের চিন্তা করা উচিত। আমরা ধরেন যখনই বলি আমাদের জিনিসগুলো কেন করা হচ্ছে, ধরেন সব ডিসিশন তো মানে যে আমাদেরও জানতে হবে সেটাও কথা ঠিক না।